মাত্র 350 থেকে শুরু। হ্যাঁ, শপে আসলে সেটা এক পিস দিয়ে দিব, শপে আসলে আপনি চাও খাই যাবেন ফ্রিতে।
কেউ। আচ্ছা, পুরো শপে একদম
ভাই আজকে যা দিব সবই আজকে 50% ডিসকাউন্টে দিয়ে দিব, 100% গ্যারান্টি, মাত্র 350 টাকা।
চোখ খেয়ে লাগার মতো।
তো 5 হাত বাই 5 হাত 500 টাকা, এই যে 500 টাকা, এই যে 500 টাকা এগুলো।
আচ্ছা
আর এই যে এখান থেকে যদি নেন 350, এটাও 350, এটাও 350।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরকম ভাই এটা দেখার মতো, যে দেখবে তারই আপনার এটা নজরে পড়বে। আর ভাই এটা যদি ডিজাইনটা দেখায় একটু বিশেষত দেখেন, এই যে এখানে লাল কালার করছে, এখানে কিন্তু গোল্ডেন কালার করছে।
মাশাআল্লাহ।
এই যে দেন সাইজটা দেখেন ভাই, এই যে দেখেন ভাই লাল সবুজের বাংলাদেশ, চোখে লাগার মতন। দেখেন ডিজাইনটা কিভাবে করবেন, এই যে দেখেন ভাই ডিজাইনটা যদি একটু দেখাই, মানে আমাদের কিন্তু নিজস্ব কারখানায় তৈরি করে থাকি। দেখেন ডিজাইনটা কেউ তৈরিও করতে পারবে না।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কি ব্যাপার ভাই, একদম পুরো শপে একদম
ভাই আজকে যা দিব সবই আজকে 50% ডিসকাউন্টে দিয়ে দিব, 50% ডিসকাউন্টে দেবো ভাই।
50% ডিসকাউন্ট ভাই,
এটা হচ্ছে 350, 350, 350 থেকে শুরু, মাত্র 350 থেকে শুরু ভাই।
350 ভাই, দিতে পারবেন তো ভাই?
ইতিহাসের সেরা অফার আজকে যেটা দিব ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, মানে যেই অফারে দিব ভাই এটা কেউ দিতে পারবে না ভাই।
কি বলেন ভাই আপনি, মাত্র 350-এ?
দেখেন এই তো কাপড় 350 থেকে শুরু, এটা কল্পনা করারও বাইরে। আপনি যে কোনো দোকানে যান কল্পনার বাইরে।
আচ্ছা, মাত্র চোখ খেয়ে লাগা মতো মাত্র।
1400 টাকার জিনিস আমরা 350 টাকা থেকে শুরু করবো আজকে।
দূর ভাই, কিভাবে সম্ভব এটা?
বাইরে সম্ভব, আমার কাছে সম্ভব, কারণ সুতা থেকে শুরু করে সবকিছু এখন আমি নিজে ইম্পোর্ট করি, যার ফলে সবচেয়ে কম প্রাইসে দেই।
ও, আপনার নিজেরা প্রস্তুত করো,
একদম সব ভাই, রং থেকে শুরু করে সুতা থেকে শুরু করে সব একদম নিজে তৈরি করি, যার ফলে কম প্রাইসে দিব।
গ্যারান্টি, কালার গ্যারান্টি।
কালার ভাই গ্যারান্টি, দোকানে আসবেন বালতিতে ধুইবেন, যদি রং থাকে তাহলে প্রোডাক্টটা নিবেন, আর যদি রং চলে যায় আমার মুখে ইটালটা ফালাই দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, এক পিস দেবেন ভাই পাইকারি দামে?
এক পিস ভাই দিব না, এটা হচ্ছে আজকে সব হচ্ছে পাইকারিদের জন্য, সব পাইকারি দিয়ে দিব আজকে।
আচ্ছা, সব পাইকারিতে জন্য? হ্যাঁ, আচ্ছা, পাইকারিতে।
আমি মূলত পাইকারি সেল করি, সব পাইকারি দিয়ে দিব আজকে সর্বনিম্ন 10।
আচ্ছা, আপনার শপে যদি আসে, শপে আসলে দিবেন না এক পিস কেউ?
হ্যাঁ শপে আসলে সেটা এক পিস দিয়ে দিব, শপে আসলে আপনি চাও খাই যাবেন ফ্রিতে, একদম শপে আসলে চা ফ্রি।
আচ্ছা, এইরকম ভাই, আজকে আগুন ধরে আবার দিবেন।
আজকে সব আগুন ধরাই দিব, আর হচ্ছে সব হচ্ছে মানে ডিসকাউন্টে দিয়ে দিব, সব ডিসকাউন্টে সবই।
আচ্ছা ভাই, আপনার সবই দেখাবো, দেখানোর আগে কাস্টমারের উদ্দেশ্যে আমার শপের অ্যাড্রেসটা বলে দেন।
অ্যাড্রেস হচ্ছে হাজী আব্দুল সালাম টাওয়ার ব্যাংকের মানে নারায়ণগঞ্জ জেলা 2500 থানাতে অবস্থিত, ঢাকা সিলেট মহাসড়কের পাশেই হাজী আব্দুল সালাম টাওয়ার, যমুনা ব্যাংকের নিচে আন্ডারগ্রাউন্ডে অবস্থিত লোকমান ফ্যাশন হাউস।
আচ্ছা আচ্ছা, আরে আসলে আপনারা পেয়ে যাবেন নাকি ভাই এই ধরনের সব?
আর আসলেই আমার এখানে মানে ভাই অনেকে কিন্তু অনেক জায়গায় ঘুরছে, ফুলের বাগানে ঘুরছে, তারপরে হচ্ছে আপনার পর্যটন এলাকায় ঘুরছে, কিন্তু ভাই বেডশিটের বাগানে কেউ ঘুরে নাই।
ওরে ভাই, জি ভাই, আচ্ছা
আজকে সবাই বেডশিটের বাগানে ঘুরাই দেখাই দিব আমি এরকম ভাই।
এরকম ভাই,
এই যে আমার কালেকশনটা দেখলে বুঝতে পারবেন যে একটা পাইকারি দোকানে কি কালেকশন থাকতে পারে।
ওয়াও। আচ্ছা এদিকে,
এক দেখেন এক একটা কালারে আমরা 50 পিস করে স্টক করি, এটা কেউ কল্পনা করতে পারবে না।
আচ্ছা আর এদিকে নাকি?
এদিকে ভাই সবার স্টক রয়েছে, আমার গোডাউন ভাই 10টা রয়েছে আর স্টকে অ্যাভেলেবেল একদম ভাই।
আচ্ছা ওকে, ফার্স্টে কি দেখাচ্ছেন আমাদের তাই দেখান আগে।
আজকে সব হচ্ছে অফার প্রাইসে দিয়ে দিব। ফার্স্টে ভাই দেখাই দিতেছি, এখন সব হচ্ছে মানে কালেকশনগুলো দেখাই দিব।
আচ্ছা, সব দেখা দেবেন। হ্যাঁ, এই যে দেখেন,
তো এই যে ভাই এটা হচ্ছে গিয়ে একটা 350 টাকা থেকে শুরু আজকে, 5 হাত বাই 5 হাত বেডশিট ভাই, কল্পনা করা যায় না 350 টাকায় 5 হাত বাই 5 হাত ভাই দেখেন একদম রং কস 100% গ্যারান্টি, মাত্র 350 টাকা।
আচ্ছা 350 টাকা থেকে 5 হাত, 5 হাত বাই 5 হাত, চোখ খেয়ে লাগার মতো।
ভাই, সুপার হিট কালেকশন আর কি, মাত্র 350 টাকা।
সুপার হিট
এটাই কল্পনা করতে পারবে না, এটা নিয়ে অনায়াসে কিন্তু ভাই 400 450 টাকা অ্যাভেলেবেল সেল করতে পারবে।
মা।
মাত্র 350 টাকা।
আচ্ছা তাই নাকি?
প্রতির সাথে কিন্তু আপনার দুইটা বালিশের কভার ফ্রি থাকবে, দুইটা বালিশের কভার ফ্রি।
আচ্ছা, দুটি বালিশ ফ্রি। আচ্ছা,
তারপরে যে কালার ভাই এখানে আছে আরো বহুত কালার আছে, কালার ভরপুর, প্রতিটারই 5টা করে ডিজাইন আছে দ্রুত।
ওরে ভাই কালার তো ভরপুর নাকি? আচ্ছা আচ্ছা, তারপরে এই যে দেখেন
তারপরে এখন দেখা দিতেছি রাউন্ডের ভিতরে ভাই, এই কালারটা একজন আমার কাছ থেকে 40 পিস নিছে, 40 পিস, সেটাও আবার সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী, ওদেরকে ভাই গর্ব করি, মানে ওদের যে সেনাপ্রধান ছিল তিনি আমার কাছে অর্ডার দিয়ে এক্সট্রা ভাবে বানাই নিছে এই সেম ডিজাইনটা, সেম কালারটা, একদম আগুন ভাই, এটা দেখার মতো, যে দেখবে তারই আপনার এটা নজরে পড়বে।
40 পিস। আচ্ছা, আগুন ভাই, আগুন ধরা কালেকশন। আর কাপড় কোয়ালিটি তো মাশাআল্লাহ নাকি ভাই?
কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভাই ভালো, একদম পিওর সুতি। আর এটা কিন্তু যদি ববলি মোটে তাহলে টাকা ব্যাক সম্পূর্ণ এরকম।
আচ্ছা এরকম।
আর যে বালিশের কভার দুইটা থাকবে সাথে। তারপরে এই যে আরেকটা কালার দেখা দিতেছি, এটা এই যে এটা আরেকটা কালার দেখা দিতেছি, একদম রং কস 100% গ্যারান্টি, মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা।
আচ্ছা, তারপরে আবার দেখাই দেবেন, দেখাই দেন। আচ্ছা দেখাই দেন সব। কি বলেন ভাই?
এটা ভাই কল্পনা করারও বাইরে।
ওরে ভাই মাশাআল্লাহ,
দেখেন ভাই মাত্র 350 টাকা, একদম পুরা ফুল, একদম পুরো আগুন ভাই।
এ তো একটা ফুল দেখছেন সেই, আর কাপড় তো একদম।
মানে আমি যে সুতা দিয়ে তৈরি করি এটা কেউ তৈরি করবে না, কারণ আমার নিজস্ব টেক্সটাইলের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে ভাই নদীতে কিন্তু শাপলা দেখছেন, বিলে শাপলা দেখছেন, নদীতে মানে নৌকা দিয়ে ঘুরছেন। এই যে দেখেন আজকে আপনার বেড়ে শাপলা ভাই, বেড়ে শাপলা দিয়ে দিচ্ছি।
ওরে ভাই কি দেখেন।
এই শাপলার দাম থাকে মাত্র পাইকারি দাম 700 টাকা, মাত্র 700 টাকা।
আচ্ছা, বিক্রি হবে কতটা?
এটা একদম কিং সাইজ ডাবল বেডের।
বিক্রি হবে কতটা খুচরা বাজারে?
এটা ভাই খুচরা হাজারে ভাই 1200 1000 টাকার নিচে কল্পনা করা যায় না। সাথে কিন্তু দুইটা বালিশের কভার থাকবে ফ্রি, প্রতিটার সাথে দুইটা বালিশের কভার ফ্রি।
আচ্ছা, ও ফ্রি। দেখেন এটা কি ভাই?
এটাও আরেকটা কালার ভাই দেখেন, মানে একদম রং কস 100% গ্যারান্টি।
ও ভাই এটা তো চমৎকার, মাশাআল্লাহ,
আর ভাই এটা যদি ডিজাইনটা দেখায় একটু বিশেষত্ব দেখেন, এই যে এখানে লাল কালার করছি, এখানে কিন্তু গোল্ডেন কালার করছি, একটু রংটা এখান থেকে এখানে আসে নাই, কারণ আমি নিজে রং করি, নিজে সম্পূর্ণ সবকিছু আমার, যার ফলে রং কস 100% গ্যারান্টি, মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
কি ব্যাপার। আর 700 টাকা।
তারপরে এই যে দেবদাস, প্রতিটারই 5টা করে কালার আছে।
আচ্ছা, এই কালার হবে কয়টা ভাই? কালার হবে কয়টা?
আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা স্ট্যান্ড বাই স্ট্যান্ড কালারগুলো দেখে নিতে পারবেন।
এইটা কি ভাই?
এটা হচ্ছে ভাই একদম দেখেন রং কস গ্যারান্টি, বিহারি বাটি, আপনার দেবদাস বাটিক, এটার প্রাইস থাকবে অনলি মাত্র 550 টাকা, 550 টাকা।
চমক। আচ্ছা, ওয়ানলি মাত্র 550 টাকা
এটা পূর্বে কিন্তু 600 টাকা বিক্রি করছে, এটা 50 টাকা ডিসকাউন্টে 550 টাকা।
দিবেন তো ভাই?
অবশ্যই ভাই দিব। আর শপে আসলেই কফি ফ্রি।
আচ্ছা ভাই জি, তাই নাকি ভাই?
আর যে যত বেশি শেয়ার করবে তার জন্য একটা করে 3 পিস গিফট, যে সর্বোচ্চ বেশি শেয়ার করতে পারবে তার জন্য একটা 3 পিস গিফট দিয়ে দিব আমি।
একটা থ্রি পিস। আচ্ছা, শেয়ার দিলে?
তারপর শেয়ার দিলে যে যত বেশি শেয়ার দিবে, যেটা হচ্ছে কি আপনার 550 টাকা।
ওরে ভাই মাশাআল্লাহ, আর কাপড় দেখছেন?
এটা আরেকটা কালার দেখেন, রং কস 100% গ্যারান্টি। আর এরকম প্রিমিয়াম বেস্ট কোয়ালিটির কাপড়, এর থেকে ভাই কাপড় কল্পনা করা যায় না, ভালো কাপড়।
আচ্ছা আচ্ছা
আর প্রতিটার সাথে বালিশের কভার 2 পিস করে।
আচ্ছা, এত কমে কিভাবে দেন ভাই আপনারা?
তারপরে এই যে ভাই দেখেন আরেকটা, এটা কি ভাই, এই যে দেন সাইজটা দেখেন ভাই, এত বড় সাইজ কেউ দিতে পারবে ভাই, এটা কল্পনা করার বাইরে। মাত্র 550 টাকা ভাই, 550 টাকা।
আর তাই নাকি?
দোকানে আসলে কফি ফ্রি।
আচ্ছা
আর যে যত বেশি শেয়ার দিবে তার জন্য 3 পিস গিফট।
আচ্ছা, দেখেন কি দেখাচ্ছি আমরা।
এই যে ভাই আজকে সব আগুন আগুন দেখাই দিব ভাই, বেডশিটের জগতের সব আগুন।
ওরে ভাই,
এই যে এটা 550 টাকা, সাইজটা দেখেন কত বড় সাইজ, মাত্র 550 টাকা।
550 টাকা। আচ্ছা, এটা কি ভাই?
এটা আরেকটা কালার ভাই, এটার আরেকটা কালার দেখাইতেছি ভাই, মাত্র 550 টাকা করে।
উফ, এটা তো অস্থির, যে কোনো।
অস্থির, মাত্র 550 টাকা করে।
ওরে ভাই,
যে যত বেশি নিবে তার জন্য তত বেশি শেয়ার করলে গিফট, মাত্র 550 টাকা।
আচ্ছা, শেয়ার করলে কি,
যে যত বেশি শেয়ার করবে তার জন্য তত বেশি গিফট থাকবে ভাই।
শেয়ার করলে কি কি গিফট দেবে ভাই?
যে যত বেশি শেয়ার করবে তার জন্য একটা থ্রি পিস বলছি, জান আরেকটা বেডশিট দিয়ে দিব, আরেকটা বেডশিটও দিয়ে দিব গিফট।
আচ্ছা, বেশি দেবেন? ওরে ভাই, আচ্ছা, দেখেন ব্যবসা কিভাবে কোথায় শিখাই দেবে।
এই যে দেখেন 550 টাকা, 550 টাকা। এখন যা দেখাবো সবই 550 টাকা। এই যে বিহারি ভাই, এইটা এরকম একটা ব্যবসা, এটা যদি আপনি যদি মানে 10 দিনও ঘরে ফালাইতে দেন তাও পচবে না।
জি জি,
আর পেঁয়াজের ব্যবসা, আলুর ব্যবসা যদি করেন আপনার ব্যবসা শেষ, একবার পয়সা যাইবো গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ভাই এটার ব্যবসা যদি আপনি করেন না, সম্পূর্ণ রিস্ক আমি, আপনি মাল বিক্রি না করতে পারেন আমার সাথে যোগাযোগ করবেন, সেটা আপনাকে আমি পারচেস করে দিব, সমস্যা নাই।
ও আচ্ছা, দেখেন এই যে দেখেন,
আর এটি নিয়ে ভাই আপনার ব্যবসা করতে হবে না, আপনি যদি বেডে বিছিয়ে রাখেন আপনার অটোমেটিক ব্যবসা শুরু হয়ে যাবো গা।
ওরে ভাই, ফেসবুকে 700 টাকা বিক্রি করা যাবে এটা।
একদম 550 টাকা, কল্পনা করার বাইরে। অবশ্যই ভাই অনায়াসে 700 টাকা বিক্রি করা যাবে এগুলা।
আচ্ছা
আর যদি 700 টাকা বিক্রি করতে না পারেন অবশ্যই আপনাদেরকে সবকিছু আমরা ব্যবস্থা করে দিব।
জি, এই যে দেখেন,
এই যে দেখেন ভাই লাল সবুজের বাংলাদেশ, মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা লাল সবুজের বাংলাদেশ।
ওরে ভাই, আচ্ছা আচ্ছা, এটা কি ভাই?
তারপরে এই যে আরেকটা কালেকশন, এইটাও আরেকটা কালেকশন দেখেন, মাত্র 650 টাকা, একদম প্রিমিয়াম বেস্ট কোয়ালিটি কিং সাইজের বেডশিট।
আজকে আগুন ধরা পর।
আর যে যত বেশি শেয়ার করবে তার জন্য তত বেশি গিফট ভাই।
আচ্ছা আচ্ছা, 50% ডিসকাউন্ট।
এই যে এখন এইটা দিয়ে দেখামু, এইটা মনে করেন রংধনু ডিজাইন, এটা বাংলাদেশের চ্যালেঞ্জ, মানে এটা কেউ তৈরি করতে পারবে না, এটা কেউ তৈরি করতে পারবে না, মূল প্রস্তুতকারক আমি।
ওরে ভাই, মাস অস্থির, 50% ডিসকাউন্ট।
একদম 50 ডিসকাউন্ট এটা দিয়ে দিতেছি মাত্র 700 টাকা একদম।
আচ্ছা,
আর এই যে দেখেন ভাই এটা ডিজাইনটা দেখেন একদম কিরকম ভাবে করে দিছে, যেখানে একটা কালার করছে এখানে কিন্তু লাগে নাই একদম ভাই, রং কষ 100% গ্যারান্টি।
ওয়াও, চমৎকার দেখেন।
আর কিন্তু বালিশের কভার প্রতিটার সাথে 2 পিস করে থাকতেছে।
আচ্ছা আচ্ছা, এটা কি রে ভাই?
এটাও আরেকটা কালার ভাই দেখেন, এটার প্রতিটারই 5টা করে কালার আছে। অবশ্যই এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা বিস্তারিত কালারগুলো দেখে নিতে পারবেন।
আচ্ছা ওকে, তারপরে?
মাত্র 700 টাকা। তারপর এখন দেখা দিব ভাই আড়ংয়ের বেডশিটগুলো। আড়ংয়ের শোরুমে যে বেডশিটগুলো দেখেন সেই বেডশিট আমি নিজে তৈরি করে দিয়েছি আপনাদের জন্য শুধু, কারণ আপনার ভিউয়ার্সরা অনেক ভালোবাসে, আপনারা অনেকে রিকোয়েস্ট করে ভাই কিছু নামি দামি বেডশিট করেন, এই যে আপনাদের জন্য তৈরি করে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নামি দামি।
হ্যাঁ নামি দামি, মাত্র 650 টাকায় দিয়ে দিলাম।
আচ্ছা
50% আগে যেগুলো বিক্রি করছি এর থেকে আর বহুত টাকা কমে দিয়ে দিতেছি আপনাদেরকে, শুধু পাইকারি নিতে হবে, যাতে পাইকারি নিয়ে আপনারা ভালো টাকা প্রফিট করতে পারেন সেই ব্যবস্থা করে দিব আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, এটা কি রে ভাই? এটা তো আরো চমৎকার,
এটাও আরেকটা ডিজাইন ভাই, এই যে দেখেন ডিজাইনটা যদি দেখেন একটু মানে কি রকম ভাবে করে দিয়েছি আমরা তাহলে বুঝতে পারবেন, একদম চোখে লাগার মতন।
চোখে লাগার মতো একেবারে,
দেখেন ডিজাইনটা কিভাবে করে দিয়েছি আমরা, মাত্র 650 টাকা।
মাশাআল্লাহ। তারপরে
তারপরে এই যে আরেকটা ডিজাইন দেখেন ভাই, আমি যে ডিজাইনগুলো ভাই দেখামু সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এতগুলো ডিজাইন কেউ দেখাইতে পারবে না।
ও
এই যে দেখেন ভাই ডিজাইনটা, একদম দেখেন ডিজাইনটা,
সেই, আচ্ছা ওকে, আচ্ছা তারপরে
মাত্র 650 টাকা। তারপরে এই যে আরেকটা ডিজাইন ভাই, আমি যত মানে আমার প্রতি মাসে 30 থেকে 35টা ডিজাইন কিন্তু অলরেডি মানে তৈরি হতেই থাকে, হতেই থাকে।
থাকে।
আমি যে ডিজাইনগুলো দেখামু সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সেই ডিজাইনগুলো কেউ দেখাইতে পারবে না। এই যে দেখেন আরেকটা ডিজাইন, প্রতির সাথে বালিশের কভার দুইটা করে মাত্র 650 টাকা।
আচ্ছা ওকে, আচ্ছা দেখেন কালেকশন দেখেন।
মাত্র 650 টাকা। এই যে দেখেন চোখে লাগার মতো কালেকশন, মাত্র 650 টাকা, 650 টাকা।
আচ্ছা ওকে, তারপরে
তারপরে এই যে আরেকটা মাল্টি চন্ডি, যেটা পূর্বে আমরা বিক্রি করছি 700 টাকা, সেটা জানা আরো 50 টাকা ডিসকাউন্টে 650 টাকায় দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা 650 টাকা। হ্যাঁ
আজকে সবাই অফার প্রাইসে দিয়ে দিব, আজকে সব অফার প্রাইসে দিয়ে দিব পাইকারিদের জন্য। দেখেন ভাই ডিজাইনটা দেখেন, মাত্র 650 টাকা।
আচ্ছা
এই যে আরেকটা কালার ভাই, ব্লু ভাইলেটের কালারের দাম কিন্তু বাইরে গেছে, তারপরেও কিন্তু আমরা আগের রেটে বিক্রি করতেছি।
আচ্ছা, তারপরে আচ্ছা
এটাও দিয়ে দিলাম যান 650 টাকা, শুধু আপনার ভিউয়ার্সের জন্য। আর যে যত বেশি শেয়ার করবে তার জন্য এটা একটা গিফট দিয়ে দিব আমি।
650 টাকা। আচ্ছা ওকে ওকে, তারপরে
650 টাকা। দেখেন একদম চোখে লাগার মতো কালেকশন, এক্সক্লুসিভ কালেকশন। আর এই যে এখন হইতেছে সুপার হিট কালেকশন, যেগুলো হইতেছে আপনার ব্র্যান্ডের প্রোডাক্ট, একদম পাকিজার ভাই।
ওকে। ওরে ভাই, কি রে ভাই, তা আপনার
দেখেন ডিজাইনটা চোখে লাগার মতন, একদম বেডে বিছাইলে কিন্তু আপনার মনটা ভালো হয়ে যাবে সেরকম ভাই।
এরকম? আচ্ছা
একদম মাত্র থাকতেছে 750 টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা, এটা কি রে ভাই?
এই যে দেখেন আরেকটা, মাত্র 750 টাকা থাকতেছে হোলসেল প্রাইস।
ওয়াও, চমৎকার দেখেন।
ওয়াও দেখেন ভাই, মাত্র চোখে লাগার মতন, মাত্র 750 টাকা।
আর এদিকে তো হিউজ পরিমাণ কালেকশন নাকি ভাই?
হিউজ পরিমাণ কালেকশন ভাই, মাত্র 750 টাকা।
আচ্ছা ওকে,
এই যে দেখেন ভাই, এই যে ভাই দেখেন একদম প্রিমিয়াম, মানে আগুন, এক কথায় বলতে গেলে কিন্তু ভাই আগুন।
এটা কি রে ভাই?
দেখেন ডিজাইনটা যদি একটু লুকটা দেখেন ভাই, একদম কারো যদি মন খারাপ থাকে সেটা অটোমেটিক ভালো হয়ে যাবে, এটা আমি গ্যারান্টি।
আচ্ছা বিছানা শুনে।
একদম বিছানাতে শুলে মনটা ভালো হয়ে যাবে।
আচ্ছা
আর যে কাপড়টা দিছি একদম সফট কাপড় ভাই।
এটা কি রে ভাই?
এই যে এটা হচ্ছে কি আপনার আড়ং ব্লক, সাদা ব্লকের ভিতরে।
আড়ঙের?
হ্যাঁ, যারা শৌখিন মানুষ, ঢাকার বাসিন্দা, তারা অনেকে বলে যে ভাই আড়ং ব্লক করে দিন আমাদের জন্য।
ওরে ভাই, ওকে।
একদম দেখেন ভাই ডিজাইনটা যদি একটু দেখাই, মানে আমাদের কিন্তু নিজস্ব কারখানায় তৈরি করে থাকি। দেখেন ডিজাইনটা কেউ তৈরিও করতে পারবে না। আর কেউ যদি এটা মানে কম্প্রোমাইজ দিয়ে 50 পিস 60 পিস অর্ডার দেন, তাও আমরা করে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা ওকে, এরকম ভাই।
এরকম কারো যদি 1000 পিসও লাগে তাও আমরা করে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা ওরে ভাই, সেই
আপনি খালি ডিজাইন দিবেন। এই যে দেখেন মাত্র 800 টাকা, একদম হিট কালেকশন একদম।
একেবারে দেখেন আনকমন একটা বেডশিট দেখেন একদম, এইগুলো দেখলে এগুলো আপনাদের নিতে হবে।
আর এটার ভাই মজুরি যেটা, এই মজুরিটা দিতে হয় আমার 300 টাকা, যে ব্লক মারে তার 300 টাকা মজুরি দিতে হয়, রং আর কাপড়ের দাম বাতি।
আচ্ছা আচ্ছা এরকম। আচ্ছা
তারপরে এই যে ভাই সুপার হিট কুমিল্লার মোম বাটিক, একদম কুমিল্লার খাদি পিওর মোম বাটিক।
আচ্ছা, কুমিল্লা মোমবাটি। হ্যাঁ
দেখেন আপনাদেরকে দেখাই দিব, একদম কুমিল্লার খাদি মোম বাটিক।
ওরে ভাই, কুমিল্লার।
আর ডিজাইনটা যদি দেখাই, দেখেন একদম প্রিমিয়াম ডিজাইন, মাত্র 800 টাকা থাকতেছে, একদম 800 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, তারপরে?
তারপরে এই যে
আচ্ছা তারপরে ওকে, লাস্ট কালেকশন। হ্যাঁ এই দেখেন।
হ্যাঁ না আরো কালেকশন আছে, সেগুলো দেখাই দিব, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওয়াও চমৎকার, চোখে লাগার মতো দেখেন, একেবারে দেখেন আনকমন, মাশাআল্লাহ।
এই যে এটা হচ্ছে কি আরেকটা দেখেন, এটা হইতাছে কি মাত্র কুমিল্লার চমৎকার। দেখেন ভাই ডিজাইনটা যদি একটু দেখান, একদম ডিজাইনটা দেখেন, মাত্র 800 টাকা থাকতেছে, মাত্র 800 টাকা থাকতেছে।
আচ্ছা ওকে, তারপরে? আচ্ছা
তারপর ভাই এই যে এইখান থেকে যদি বলেন এইটাও দিয়ে দিব যান আপনাদের জন্য 500 টাকা।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, কি করছেন ভাই এগুলো?
এটা কিন্তু 5 হাত বাই 5 হাত, 500 টাকা। এই যে 500 টাকা, এই যে 500 টাকা এগুলো। আর এই যে এইখান থেকে যদি নেন 350, এটাও 350, এটাও 350, এটাও 350 দিয়ে দিলাম ভাই, আজকে সব মেলা দিয়ে দিব। আর এই যে এগুলো তো 750-এর, 700 ভাই মেলা লাগাই দিব আজকে ভাই। এই যে 350-এর মেলা, এই যে 800-র মেলা, এই যে 700-র মেলা, মানে হিউজ পরিমাণ কালেকশন আছে, আজকে মেলা লাগাই দিব সব।
আচ্ছা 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 আচ্ছা
তো কথা না বাড়িয়ে আমি সাইজটা বুঝাই দিই, তাহলে কাস্টমাররা ভিউয়ার্সরা বুঝতে পারবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
একদম দেখেন ভাই, একদম চোখে লাগার মতো কালেকশন।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো এই যে এটা হচ্ছে আপনার কিং সাইজের ডেক আছে 350 টাকা, আর এটা আছে 500 টাকাও। কাপড় কোয়ালিটি বুঝতে হবে, সাইজটাও বুঝতে হবে।
আচ্ছা
এটা একদম প্রিমিয়াম সাইজটা, একদম প্রিমিয়াম সাইজটা।
আচ্ছা, ওরে ভাই দেখেন।
এই যে দেখেন ভাই, একদম চোখে লাগার মতো কালেকশন। এই যে এটা একদম 7 ফিট বাই 8 ফিট।
আচ্ছা,
এই যে ভাই মাপটা যদি বুঝাই দিই তাহলে বুঝতে পারবেন।
এই যে দেখেন।
এই যে ধর, এই মাথাতেই ধর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে দেখেন ভাই, এই যে কতটুক বেশ কম। একটা এটা হচ্ছে 350 টাকা, এটা হচ্ছে 500 টাকা। এটার কাপড়টা অনেক কোয়ালিটি ভালো, ওইটার থেকে অনেক কোয়ালিটি ভালো এটা।
আচ্ছা, কাপড় কোয়ালিটি অনেক ভালো। হ্যাঁ ভাই, আচ্ছা ওকে।
এটার প্রাইস থাকতেছে 500 টাকা বড়টা।
আচ্ছা, তারপরে ওরে ভাই, এটা তো আরো নাকি আরো,
তারপরে এই যে এটার ভিতরে আরেকটা ডিজাইন দেখাই দিতেছি। এটা এটা একদম দেখেন ভাই, এই ডিজাইন কেউ তৈরি করতে পারবে না, বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই।
তাই নাকি?
এই ডিজাইন যদি কেউ তৈরি করতে পারে তাহলে তাকে একটা গিফট দিয়ে দিব।
আচ্ছা, এই দেখেন, ওয়াও চমৎকার,
এই যে দেখেন ভাই, ডিজাইন দেখলে বুঝতে পারবেন। মাত্র 500 টাকা, ডাবল বেডের মাত্র 500 টাকা ভাই, 500 টাকায় দিয়ে দিলাম আজকে অফার প্রাইজে।
কি বলেন ভাই।
তারপরে এই যে আরেকটা দেখাই দিতেছি, এটাও 500 টাকায় দিয়ে দিব ভাই।
আচ্ছা,
কালার দেখলে বুঝতে পারবেন যে কিভাবে আমরা মালগুলো, হ্যাঁ না না ভাই, দাম বাড়বে কিভাবে, কেউ যদি যে রেট বলতেছে সে রেটই থাকবে।
পরে দাম বাড়া দেবেন না তো আবার? পরে দাম বাড়বে না তো আবার? এই যে দেখেন,
এই যে দেখেন ভাই, মাত্র 500 টাকা, একদম 500 টাকার কালেকশন দেখেন ভাই, একদম চোখে লাগার মতন।
এই যে দেখেন। আচ্ছা, ওয়াও,
সেমটা কিন্তু 350 আছে, আর একটা 550 আছে, একদম দেওয়া যাবে ভাই।
কালার দেওয়া যাবে।
প্রতিটা দেখেন ভাই, কালার যদি চান একদম অসংখ্য কালার রয়েছে আমার এখানে, অসংখ্য কালার রয়েছে।
আচ্ছা, ওয়াও চমৎকার চমৎকার কালেকশন।
তারপরে এই যে আরেকটা কালার দেখাই দিই ভাই, এই কালারটা কিন্তু কেউ তৈরি করতে পারে না।
আচ্ছা
এটা রঙের দাম আপনার 1200 টাকা কেজি।
আচ্ছা, এরকম
এরকম ভাই দামি কালার তো সবাই করে না, সবাই একটু কম দামি কালারগুলো চেষ্টা করে করার জন্য।
না না অবশ্যই।
অবশ্যই আমরা কিন্তু আপনার দামি কালারগুলোই করি, যার ফলে আমাদের মালের কোয়ালিটি অনেক ভালো, সেলও আলহামদুলিল্লাহ অনেক ভালো।
এই যে মাশাআল্লাহ,
এটা দেখেন ভাই একটা ডিজাইন, এইটা একদম কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো, একদম প্রেমে পড়ে যাবে ভাই কাপড় দেখলেই।
দেখলে আপুরা প্রেমে পড়ে যাবে।
মাত্র এটার প্রাইস থাকবে 550 টাকা, 500 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স আপনারা দেখতেছেন কিন্তু অনেক কালেকশন, না যদি বেডশিট এত পরিমাণ কালেকশন যদি দেখায় আমরা দিনভর তাও শেষ হবে না, ঠিক আছে?
হ্যাঁ, তারপরে এই যে ভাই আরেকটা দেখা দিতেছি 5 ফুলের ভিতরে।
আরও আছে ভাই,
হ্যাঁ ভাই, এই যে 5 ফুলের ভিতরও, হ্যাঁ এটার সেমটাও 350 আছে, আরেকটা আছে 550 টাকা।
পাঁচ ফুল, পাঁচ ফুলের।
এটা এখন দেখা দিব 550-এর 500 টাকারটা।
আচ্ছা ওকে, এই যে দেখেন, ওরে
এটা একদম কিং সাইজেরটা, একদম কিং সাইজেরটা, এটা 500 টাকা দিয়ে দিলাম ভাই জান।
কয় টাকা ভাই পাঁচ ফুলের?
হ্যাঁ, আর একটা আছে যেটা 585, সেটা 350 টাকা।
আচ্ছা ওকে।
সো আজকে কথা না বাড়িয়ে আমার যে কালেকশনগুলো আছে সেগুলো দেখা দিলাম আপনাদেরকে।
তো ভিউয়ার্স যারা ভিডিওটি দেখলেন অবশ্যই চলে আসেন বান্টি বাজারে, নাকি ভাই?
জি ভাই, বান্টি বাজারে।
বান্টি বাজারে। আর লোকেশনটা বলে দেন তো একবার।
আর আমাদের লোকেশনটা হচ্ছে গিয়ে আপনার ঢাকা সিলেট মহাসড়কের পাশে অবস্থিত হাজী আব্দুল সালাম টাওয়ার, যমুনা ব্যাংকের নিচে আন্ডারগ্রাউন্ডে লোকমান ফ্যাশন হাউস।
আচ্ছা আচ্ছা, আর লোকমান ফ্যাশন হাউসে আসলে কিন্তু এই ধরনের,
আর আমাদের এখানে আসলে কিন্তু মানে কালেকশনগুলো এক কথায় দেখলে বুঝতে পারবেন যে আমরা কিভাবে মালগুলো প্রসেস করে থাকি বা কিভাবে কি করে থাকি।
জি জি,
আর আমাদের দোকানে আসলে কিন্তু এক কাপ কফি ফ্রি, আপনার মাল নিতে হবে না, এক কাপ কফি ফ্রি।
আর আগে দেখে যান, দেখেন তারা কি দিচ্ছে নাকি ভাই?
আর যে যত বেশি শেয়ার করবে তার জন্য একটা করে 3 পিস অথবা একটা করে বেশি অবশ্যই রেখে দিব।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আর হচ্ছে গিয়ে আমাদের নেওয়ার প্রসেসটা হচ্ছে সর্বনিম্ন 10 পিস অর্ডার করতে হবে আর 1020 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা
আর কেউ যদি 10 পিসের নিচে নেয় তাহলে তার ফুল টাকা পেমেন্ট করে দিতে হবে।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওকে, ঠিক আছে।